কে আছে গো? আসো এদিকে।
আপনি পড়ে যাবেন দাদা। হ্যাঁ।
তো গোল আছে, গোল আছে।
এই জুতোগুলো তো
বলে দিবে জল জমে না যেন না থাকে।
এই বালতিতে কি রেখেছো? কেন বালতিতে
করো মাস্কটা খোলা করো।
মাটির ভাঁড়টা, মাটির ভাঁড়টা
ওইটা থাকবে কি ওই ইয়াটা ট্যাঙ্কটাতে।
টর্চ আছে কি না আপনাদের কাছে? টর্চ দেখো।
ওদেরকে ডাকো না। এই সময় দুজনকে ডাকো, দুজনকে, দুজনকে, দুজনকে।
একটু অন্ধকার করে টর্চ মারেন। ঠিক আছে, টর্চটা দিলে হবে। বাবা, এগুলো কে
বলছি একটু দীপেন দাকে বলবে যেন এগুলো একটু ইয়ে করে দেয়, ঠিক আছে?
বাবা, উঠে রাখো।
না, এই সেটটা হয়ে যাবে। শুকনো জায়গায় এটা ভালো, ঠিক আছে? শুকনো জায়গা বড় রাস্তাটার উপরে ফেলতে বললো।
দেখুন, আমাদের সুডার থেকে যে আমাদের ভিজিটার যিনি এসছেন, দিন কয়েক ধরে তিনি বিভিন্ন ওয়ার্ডে ভিজিট করছেন এবং আমরা বিশেষ করে বিভিন্ন ওয়ার্ড ভিজিট করার পরে চেয়ারম্যানের কাছে রিপোর্ট একটা জমা দেয়। তাতে করে 20 নম্বর ওয়ার্ডে চটপুকুরের যে বস্তি রয়েছে সেখান থেকে বেশিরভাগ লার্ভা পাওয়া গেছে, যার ফলে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আজকে স্পেশাল ড্রাইভ দেওয়া হয়েছে। সেই কারণে আজকে আমরা প্রত্যেকটা বাড়িতে, মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছিলাম, মানুষকে বোঝাবার চেষ্টা করছি, মানুষকে সচেতন করার চেষ্টা করছি। বিভিন্ন জায়গায় যে জল জমা রেখেছে সেটা কিন্তু জল জমে রাখা যাবে না, সেটাকে উল্টিয়ে ফেলতে হবে। এবং বিভিন্ন টায়ারগুলো রয়েছে, টায়ারের মধ্যে যে জলগুলো রয়েছে আমরা ওদেরকে বলে গেলাম, যদি এগুলো ঠিকঠাক করে না রাখে পরবর্তী ক্ষেত্রে পৌরসভা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। আজকেও লার্ভা আমরা পেয়েছি।
কি বলবেন মানুষকে?
দেখুন, মানুষের কাছে আমরা বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে বারে বারে একটাই আবেদন করব যে আপনাদের সহযোগিতা আমাদের দরকার আছে। আপনাদের সহযোগিতা ছাড়া বাঁকুড়া পৌরসভা কোনোভাবেই মানে সে যে লক্ষ্য সে লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাই বারে বারে পৌরসভার পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন। এবং যেটা আমরা পৌরসভা থেকে সচেতন করা বারে বারে চেষ্টা করছি, সেই সচেতন তারা যেন মানে দেখে যে যেখানে সেখানে আমরা জল জমা রাখবো না, টায়ার রাখবো না, এবং বিভিন্ন জায়গায় যে থার্মোকলের যে টবের মতন রয়েছে সেগুলোর মধ্যে জল যাতে না জমা থাকে সেটাও তাদের দেখার দায়িত্বের মধ্যে পড়ে।
ইতিমধ্যে ডেঙ্গি আক্রান্ত বাঁকুড়া পৌরসভা।
এখনো পর্যন্ত দুজন আক্রান্ত হয়েছে, 10 নম্বর ওয়ার্ডে একজন এবং 15 নম্বর ওয়ার্ডে একজন, তারা দুজনেই ভালো আছে।